Hello viewers, welcome back to my channel. আমি আবারও আজ নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন। কার্তিক পুজো দু হাজার চব্বিশ, পূর্বস্থলীর ঐতিহ্যবাহী কার্তিক পুজোয় সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আজ আমাদের এখানে কার্তিক পুজো, সকলের আমন্ত্রণ রইল। ভিডিওটা করছি হয়তো হালকা হয়তো সাউন্ড আসতে পারে, আশেপাশে প্রচুর পুজো হয়, গান বাজছে। যাই হোক, আজকে আমি সমস্ত আমার যে bougainvillea তার আপডেট নিয়ে এসেছি। যেগুলোতে ফুল আসেনি বা আসছে সেগুলোতে কি খাবার দেবো সব কিছুই আলোচনা থাকছে। তাই এটা প্রথমেই দেখছেন এটা ডিপ ভেরা পার্পেল, এর ফুল আসছে দেখুন, ওই যে ডিপ ভেরা পার্পেল, প্রচুর ফুল হয়, দারুণ দেখতে হয় গাছটা যখন ভরে যায়। আচ্ছা, এটা হচ্ছে জাকিরানা পিঙ্ক, প্রচুর ফুল হয়েছে দেখুন, প্রচুর ফুল, সুন্দর দেখতে দেখুন, দারুণ দারুণ দেখতে দেখুন, কি সুন্দর দেখতে দেখুন, শুধু আমার তো দারুণ লাগে। কালারটা কি মিষ্টি দেখুন, গাছ ভরে গেছে প্রচুর ফুলে দেখুন, মানে খুব সুন্দর লাগবে। আপনারা কি করবেন, নতুন বাগানি যারা তারা একটা খাতা পেন নিয়ে বসুন, ভ্যারাইটিগুলো বলছি আপনারা নোট ডাউন করে নিন, কারণ মনে থাকবে না আপনাদের। তাই এই জাকিরানা পিঙ্ক অবশ্যই আপনারা করতে পারেন। এটা হচ্ছে থাই রানি, ডিফারেন্ট, দুটো দুটো ডিফারেন্ট, পাতাও আলাদা, কালার আলাদা। এবার কত কি দেখাতে পাচ্ছি আমি জানি না, কারণ আমি একদম সকালে ভিডিও করছি। আর এটা তো মানে কিং, অরেঞ্জ কিং, সত্যি কিং, বাজে মানে বাগানের যে কিং। যারা অরেঞ্জ কালার ভালোবাসেন অবশ্যই এই bougainvillea তাদের জন্য। মানে প্রচুর প্রচুর গাছ ভরে গেছে দেখুন, মানে প্রচুর ফুলে ভরে গেছে। আমার চ্যানেলে সব এক একটা ভ্যারাইটির সেপারেট সেপারেট ভিডিও আছে, আমি সমস্ত লিঙ্ক একবারে এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে দিয়ে রাখবো। আপনাদের যেটা দরকার, যখন দরকার, আপনারা লিঙ্কে ক্লিক করে অবশ্যই ভিডিওগুলো দেখে নেবেন। তা আমি মূলত আরও দেখাতে এলাম সব ভিডিও, সমস্ত ভ্যারাইটি, যে গাছগুলো কেমন ফুল ফুটছে। এটা তো যারা সাদা ভালোবাসেন, শুভ্রা আমার তো খুব প্রিয়, প্রচুর ফুল হয়, খুব সুন্দর গাছ এটা। অবশ্যই শুভ্রা আপনারা বাগানে রাখুন। আপনাদের সকালবেলা যখনই দর্শন করবেন এই গাছ ভরে সাদা ফুল, তখন আপনাদের মন ভরে যাবে। আমি বলে দিলাম, মন ভরে যাবে, সত্যিই ভরে যাবে। আর সাদা তো সকলেরই কম বেশি প্রিয়, সাদা শান্তির প্রতীক। তা আমি বলবো এই সবুজ পাতার মাঝে যে সাদা ফুল, আহা, মানে মনোমুগ্ধ ব্যাপার একটা। তাই এও প্রচুর ফুলে ভরে গেছে, এক গাছ ছেয়ে গেছে।
হ্যাঁ, এগুলোই আপনাদের সাথে আজ শেয়ার করছি। আর আগামীকাল আমার একটা এক্সাম আছে, পিএসসি ক্লার্কশিপ, তা আগামীকাল আর ভিডিও আসবে না, তার পরের দিনও আসবে না, কারণ আমাদের এখানে কার্তিক পুজোর আড়ং, মানে সোমবার। যাই হোক, এখন দুদিন হয়তো ভিডিও আনতে পারবো না। এটা ক্যালিফোর্নিয়া গোল্ড, যারা হলুদ রঙের বা ইয়েলো বলা যায়, যারা এরম হলুদ রঙের ফুল ভালোবাসেন, গাছে যারা এরম হলুদ ফুল দেখতে চান, অবশ্যই এই ক্যালিফোর্নিয়া গোল্ড বা ইয়েলো এই প্রজাতির গাছ আপনারা আপনাদের ছাদ বাগানে বা বাগানে অবশ্যই লাগান। তবে আমি বলবো অবশ্যই এখনকার যে bougainvillea গুলো, মানে হাইব্রিড গ্রাফটিং bougainvillea গুলো অবশ্যই আপনারা টবে করুন, আপনারা মজা পাবেন, খুব অল্প দিনে ফুল পাবেন। আর পরিচর্যা করার জন্য তো আমার ভিডিও আছে, আমি আছি, অবশ্যই আপনারা আমাদের আমার ভিডিও দেখবেন, আমাকে কমেন্ট করবেন, আমি অবশ্যই সময় মাফিক আপনাদের উত্তর জানিয়ে দেবো। কি পরিচর্যা, কিছু সমস্যা হলে অবশ্যই আমাকে জানাবেন। তা দেখুন, এটাও গাছে প্রচুর ফুলে ভরে গেছে, আমার মনে হয় সবথেকে বেশি ফুল এই গাছেই হয়েছে। হ্যাঁ, দারুণ দারুণ দেখতে লাগছে দেখুন। তারপর সকালের মিষ্টি হালকা রোদ পড়ছে, এর ঔজ্জ্বল্য, এর যে শোভা আরও বৃদ্ধি পেয়েছে। তা আমার তো খুব সুন্দর দেখতে লাগছে। আর অবশ্যই আজকে বলবেন যে কার কোনটা প্রজাতি ভালো লাগলো, কোন কালারটা ভালো লাগলো, অবশ্যই কমেন্টে জানাবেন আমাকে। যারা লাল ভালোবাসেন, এটা একটা স্কারলেট কুইন, যেটা যেটা আর কি স্কারলেট রেড, তাই স্কারলেট কুইন অবশ্যই আপনারা করতে পারেন, এটাও খুব ভালো হয়, খুব সুন্দর লাগে বেশ। আর এই শীতে একদম টকটকে লাল থাকে এর কালারটা, গরমে একটু ফেড হয়, একটু হালকা রানি ভাব চলে আসে। তা যাই হোক, শীতে এর পূর্ণ যে যে কালার আর কি, স্কারলেট রেড যেটা স্কারলেট কুইন, তা এই গাছ অবশ্যই দারুণ দেখতে লাগবে। প্রচুর এরও ফুল আসছে আর কি, আস্তে আস্তে আসছে। তা যাই হোক, আপনারা এই লাল ভ্যারাইটির এই গাছটি অবশ্যই আপনারা করতে পারেন। আর আমাদের এখানে হনুমানের মারাত্মক অত্যাচার, প্রচুর, মানে খুবই অত্যাচার। আর একটা খুব ভ্যারাইটি আজ খুব মিস করছি তাকে, যেটা হচ্ছে যে চেরি ব্লসম, ওটা গাছটাকে পুরো শেষ করে দিল, গোড়া থেকে ভেঙে দিল। যাই হোক, এটা হচ্ছে পার্থ, আমারই নিজের হাতে তৈরি, এটাও আসবে ফুল। তা এইবার ধরুন আপনাদের বাগানে দেখা যাচ্ছে যে এরম ফুল হচ্ছে, দু একটা এখনও আসেনি ফুল, তা তারা কি করবেন, তা তাদের জন্যও থাকছে, একটু ভিডিওটা মন দিয়ে ধৈর্য ধরে দেখুন, তাদের জন্যও থাকছে কি খাবার ইউজ করবে। বিশেষ করে এই যে যেগুলো এখনও আসেনি, আসবে তবে চলে আসবে। এই দেখুন হালকা হালকা যখন ওপরের ডগায় যখন একটু কালার আসবে, পাতাটা দেখবেন বুঝতে পারবেন, তখনই দেখবেন ওখানে ফুল আসবে। তা তবুও যাদের একটুখানি মন কি বলবো এই সব গাছেও দেখতে চান ফুল, তা তাদের জন্য আমি অবশ্যই বলবো এটাও আর একটা তা যাই হোক, এই পার্থ ভ্যারাইটি গাছেও আমি বলবো, দেখাবো। তা এগুলো আমার নিজের হাতে তৈরি। আচ্ছা, এইটা একটা মাহারা, এটাও খুব সুন্দর ফুল হয়, ডবল পেটাল মাহারা। তা এটারও আসবে ফুল। তা তবুও আমি যাদের মনে ছটফট হচ্ছে যে না এই গাছেও আমরা ফুল দেখতে চাই, কি এমন স্পেশাল খাবার আমরা দেব, তা তাদের জন্য থাকছে অবশ্যই আমি বলে দিচ্ছি। এটাও একটা পার্থ, এটাও একই অবস্থা, এখনও ফুল আসেনি, তা আসবে, চলে আসবে। তা এইসব গাছগুলোই আমি দেখাবো যে আমরা কি খাবার ইউজ করব, যেগুলোতে এখন ফুল হচ্ছে, এখন খাবার দেবো না, তা খাবার দেয়া আছে এখন, তা ওগুলোতে আমরা খাবার দেবো না। তা এই যে চারটি গাছ, যে দুটি পার্থ, একটা মাহারা আর একটা এই যে, এটা খুব সুন্দর দারুণ ভ্যারাইটি, এটা জাকিরানা পিচ, মানে দারুণ কালার, যখন ফুল আসবে আমি দেখাবো অবশ্যই। তা এই যে চারটি গাছে আমরা এখন কি খাবার দেব যাতে খুব তাড়াতাড়ি ফুলটা চলে আসে, মানে ধরুন এক সপ্তাহের মধ্যে গাছে যেন ফুল ভরে যায়, সেই খাবারটাই আমি বলবো। ভালো করে খাতা পেন নিয়ে বসুন, ভালো করে শুনুন ভিডিওটা, মন দিয়ে দেখুন। আমি বারবারই বলি প্রত্যেকটা ভিডিওতে যে মন দিয়ে না দেখলে, না শুনলে, ধৈর্য না থাকলে ভালো বাগানই হওয়া যায় না। সেই জন্যই আমি বলি খুব মানে মনোযোগ সহকারে দেখবেন। আচ্ছা দেখুন খুব ভালো করে, এটা হচ্ছে সর্ষের গুঁড়ো খোল, আপনারা বাজারে পেয়ে যাবেন, যারা মুদিখানা যেসব জিনিসপত্র বেচে তা সেই বাগানে বাজারে আপনারা পেয়ে যাবেন এই সর্ষের গুঁড়ো খোল। আমি বেশি ইউজ করব না, অল্প দেবো, কারণ এখানে তিন চামচ আমি সর্ষের গুঁড়ো খোল নিলাম, সাথে তিন চামচ আমি হাড় গুঁড়ো যেটা বোন মিল সেটা নিচ্ছি, আর আমি তিন চামচ নিয়ে নেবো হচ্ছে কলার খোসার ডাস্ট। কলার খোসা শুকিয়ে ভালো করে রোদে শুকিয়ে খুব কুচো কুচো করে কেটে মিক্সিতে দিয়ে এরম ডাস্ট করে নেবেন, দিয়ে এটা ইউজ করতে হবে। এটা জৈবভাবে পটাশিয়াম পায় গাছ, আর হাড় গুঁড়োতে তো ফসফরাস পাবে। এই ফসফরাস আর পটাশিয়াম জাতীয় খাবারটা একটু দিতে হবে। এখন একটা ছোট টব আছে পার্থর, আর মানে মোট কথা এই খাবারটা আমরা ভাগ করে চারটেতে দিয়ে দেবো, অল্প অল্প করে, মানে ভাগ করে যেরকম অনুযায়ী পট অনুযায়ী। তা এটা প্রথমে ছোট যে পটটা যেটা পার্থ আছে, একটা পার্থ, তা এখানে আমি দু চামচ দু চামচ ইউজ করছি এটা। তা আপনারা দেখুন নতুন বাগানি যারা, একদম যে মাটির যে ধার বরাবর আমি দিয়ে দিচ্ছি টবে, দু চামচ আমি ইউজ করছি, দেখুন একবার।
তা এটা যেমন জাকিরানা পিচ, এটাতেও দেব, এটা আট ইঞ্চিতে আছে। যখনই খাবার দেবেন এরম যদি দু একটা আগাছা থেকে থাকে তুলে দেবেন। এই যে জাকিরানা পিচেও আমি ঠিক মাটিতে খাবারটি ছড়িয়ে দিচ্ছি। দেখুন এখানেও ওই তিন চামচ মতো, তিন চামচ আড়াই চামচ মতো একটু ইউজ করে দিলাম। আচ্ছা, এটাও যেটা, এটাও দশ ইঞ্চি পটে আছে, যেটা প্লাস্টিক পটে আছে, এটাও পার্থ, একেও দিয়ে দিচ্ছি। দেখুন একেও আমরা মাটিতে খাবার প্রয়োগ করে দিলাম, দিয়ে দিলাম। এটা একটু সামান্য একটু বেশি দিলাম। আচ্ছা, মানে টবের সাইজ অনুযায়ী দিতে হবে। আচ্ছা, এটা যেটুকু যা আছে এটা আমরা এই যে মাহারাতে দিয়ে দিচ্ছি, যেটা যা আছে মোট কথা ভাগ করে আমরা চারটে পটে দিয়ে দিলাম। কি হবে দেখবেন এক সপ্তাহের মধ্যে অবশ্যই গাছ গাছে ফুল আসবে। আর একটা স্পেশাল বলবো, এটা তো জৈবভাবে দিলাম। আচ্ছা, মালচিং করে দিন, একটু হালকা করে মাটির সাথে মিশিয়ে দিন। এইভাবে নতুন বাগানিরা খুব হালকা করে দেখুন, কেন bougainvillea র ওপরের রুট কেটে যেতে পারে, সেই জন্য ডিপভাবে দেবেন না, খুব হালকা করে জাস্ট মিশিয়ে দিন। আচ্ছা, মাটি ভিজে আছে তাই আমি জল ইউজ করছি না, মাটি ভিজে না থাকলে জল ইউজ করতাম। আপনারা যাদের মাটি ভিজে থাকবে না তাদের তারা জল ইউজ করবেন। আমি এখন জল ইউজ করছি না, মাটি ভিজে আছে। আচ্ছা, প্রত্যেকটা চারটে টবেই আমি এইভাবে মালচিং করে দিচ্ছি, প্রত্যেকটা টবে এইভাবে মাটির সাথে খাবারটা মালচিং করে দিচ্ছি আমি। আর আরেকটু বলি, যেহেতু আমি সাত দিন বলেছি সেই জন্য আমরা কি করব যে এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ, N means nitrogen ten percent আছে, আর পি ফসফরাস, কে পটাশিয়াম ছাব্বিশ ছাব্বিশ পার্সেন্ট করে আছে। যেহেতু যখনই ফুল আসবে বা ফুল থাকে গাছে তখন কি হয়, ফসফরাস আর পটাশিয়ামের চাহিদা থাকে। এটা যেহেতু একদম ছোট পট, ওই ছয় ছয় ইঞ্চি পট, সেই জন্য আমরা খুব সামান্য একটুখানি দশ ছাব্বিশ ছাব্বিশ নিয়ে যেরকম পরিমাণ দেখালাম ওইরকম নিয়ে আমরা টবের কিনারা বরাবর কিন্তু ছড়িয়ে দিচ্ছি। আচ্ছা, এটা যেহেতু একটু বড় সেই জন্য আমরা কী করছি, তার থেকে একটু বেশি দিচ্ছি। দেখুন এরম পরিমাণ, পরিমাণগুলো একটু দেখে নিন। মানে মোট কথা একটা বড় চামচকে ভাগ করে নেবেন, চার ভাগের এক ভাগ, চার ভাগের দু ভাগ, এইভাবে করবেন, হ্যাঁ তিন ভাগের এক ভাগ, এইভাবে নিয়ে নেবেন। তা যেভাবে এটা আট ইঞ্চি, এটা একটু ছোট, একেও আমরা ওইভাবে ঠিক এইভাবে যেভাবে পরিমাণ দেখাচ্ছে খুব অল্প, বেশি দেবেন না, রাসায়নিক কিন্তু এটা বেশি পড়ে গেলে গাছ জ্বলে যেতে পারে, মানে মারা যাবে, গাছ মরেও যেতে পারে, সেই জন্য ডিরেক্ট গোড়াতে দেবেন না। ঠিক টবের কিনা বরাবর আমি এই এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ ছড়িয়ে দিচ্ছি। মানে কী হবে, রেজাল্টটা একটু ভালো পাবেন আর কি, তাড়াতাড়ি ফুল পাবেন। একটু যাদের মানে উৎসুক আর কি এই গাছে, ওই যে গাছের সঙ্গে পাল্লা দিয়ে যে ফুলটা আসবে আরও ভালো লাগবে বাগান, সেই জন্যই আমি রাসায়নিক সারটা বললাম ইউজ করতে। আপনারা না চাইলে দেবেন না, কেন রাসায়নিক সার ইউজ করা ভালো না, মাটি মানে খারাপ হয়ে যায়, প্লাস পার্মানেন্ট গাছে রাসায়নিক সার আমার মনে হয় না দেওয়াই ভালো। কিছু আমরা পরীক্ষামূলক কিছু বাগানিদের জন্য আমরা ইউজ করি বলে থাকি। যাই হোক, bougainvillea খুব রোদ ভালোবাসে, অবশ্যই যে জায়গায় রাখুন অবশ্যই যেন ভালোভাবে রোদ পায়, সারাদিনের রোদ যেন পায়। আর এইভাবে পরিচর্যা করুন। আর জলটা তো আমি প্রত্যেকটা ভিডিওতেই বলি যে ওয়াটার কন্ট্রোল না করতে পারলে bougainvillea তে ওই পাতায় গজাবে, বেশি বেশি জল দেবেন পাতা গজাবে, হল হল করে লম্বা হবে। এইরকম পাতা ছাড়া ফুল পেতে গেলে কিন্তু আপনাকে ওয়াটার কন্ট্রোল করতেই হবে। আমি কিন্তু এটা বলি, এটা আমার মানে bougainvillea বিষয়কে আমি ভিডিওতে আমি বলি, অন্যান্য বাগানিরা বলবে না কেউ, যে এটা আমার কিন্তু টিপস একটা বলতে পারেন যে ওয়াটার কন্ট্রোল মানে অল্প জল দেয়া, এই যে ব্যাপারটা। তা এইভাবেই bougainvillea করুন। আজকে আমার সমস্ত আমার কাছে যেগুলো যেসব ভ্যারাইটি আছে তার যে আপডেট ছিল এই ভিডিওটা। যাই হোক, আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে আছে আজকে যাদের ভালো লেগেছে অবশ্যই আমি বলবো ভিডিওটি অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে বেশি পরিমাণে শেয়ার করুন, কিছু জানতে আমায় কমেন্ট করুন। যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Thank you.